আসসালামু আলাইকুম। মজাদার একটা খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কি খাবার বলতে পারবেন? আমিই বলে দিই, এটা হচ্ছে যে আদা রসের মোয়া। আদা রসের মোয়া বানাতে এখানে লাগবে খেজুরের নলেন গুড়। তো এই গুড়কে আমরা আমাদের ভাষায় বলে থাকি লালি গুড়। তো লালি গুড় নিয়ে নিয়েছি। এই লালি গুড়টা ছিল গত বছরে, তো ভাবছি নষ্ট না করে আমি মোয়া বানিয়ে ফেলি। মোয়াটা খেতে তো খুব ভালো লাগে, আর এর মধ্যে আদা দিয়ে দিলে, আদা রস করে দিলে অতটা ভালো হয় না, ফ্লেভারটা ভালো থাকে না। আর এভাবে যদি গ্রেটারের মাধ্যমে একটু কুচি কুচি করে দেন তাহলে একদম স্ট্রং থাকে আদার গন্ধটা। আর কুচি কুচি আদার টুকরোটা যখন দাঁতের নিচে পড়বে তখন খেতে তো দারুণ মজা লাগে, অনেক ভালো লাগে। গুড়টা দেখতে অনেক কালো লাগছে, কিন্তু এটা একদম খাঁটি, এর মধ্যে কোনো রকম হাইড্রোজ বা কোনো কেমিক্যাল কোনো কিছু মিশানো নাই। যখনই দেখবেন যে কোনো গুড় এরকম কালো হবে তখনই বুঝবেন যে সেটা আসলে খাঁটি। খেজুর গুড়ে যখন কোনো কেমিক্যাল মিশানো হয় বা হাইড্রোজ দেওয়া হয় তখন গুড়টা সাদা হয়ে যায়, তো সেটা শরীরের জন্য একদমই ভালো না। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে আমি গুড়টা জাল করে নিয়েছি, নিয়ে এখন আমি তাক দেখে নিচ্ছি। তো আমি একবার তাক দেখে বুঝতে পেরেছি যে এটা একবার দেখাই হয়ে গেছে যে তাকটা চলে এসেছে। যখন দেখবেন গুড়টা এভাবে হাতে উঠে আসছে তখনই বুঝতে পারবেন যে মুড়িগুলো দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি মুড়ির প্যাকেট এখন কেটে নেব, নিয়ে মুড়িগুলো আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এই মোয়া বানানোর জন্য তাকটাই কিন্তু মেন। তাকটা ঠিক মতো দেখতে না পারলে কিন্তু হয় মুড়মুড়ে হয়ে যাবে, না হলে ঝুরঝুরে হয়ে যাবে, না হলে নরম হয়ে যাবে, কিছুতেই বানানো যাবে না। সঠিক তাকটা দেখতে পারলে পারফেক্ট মোয়া বানাতে পারবেন। মুড়িগুলো আমি ঢেলে দিয়েছি, অল্প অল্প করে ঢেলে দেবো আর বারবার নেড়ে নেবো, নেড়ে একদম মিশিয়ে নেবো। এদিক দিয়ে চুলার জালটা একদমই আস্তে দেওয়া লাগবে, না হলে তাকটা আরো বেশি হয়ে যাবে। আমি বুঝতে পারিনি আমার কড়াইটা আর একটু বড় নেওয়া লাগতো, তাহলে আমার নেড়ে চেড়ে একটু সুবিধা হতো, একটু কষ্টই হচ্ছে লাগতে। তো আমি চুলার উপর থেকে নামিয়ে নিয়েছি, যেহেতু চুলার জালটা অনেক আগুন ছিল। এরকম গরম অবস্থাতে থাকতে আমি নেড়ে চেড়ে বারবার নেড়ে চেড়ে নেবো, আর মুড়ি দেওয়ার দরকার হলে পরিমাণ মতো মুড়ি দিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। আমার মনে হয়েছে আরও কিছু মুড়ি দেওয়ার দরকার, নরম ছিল তার জন্য আবার মুড়িটা দিয়ে দিলাম। এটা একা একা বানানো খুবই ঝামেলা হয়, কারণ গরম অবস্থাতেই এটার মোয়ার শেপ দিতে হয়। আমি যেহেতু একা একাই ছিলাম, কেউ কাছে ছিল না, তার জন্য একা একাই বানিয়ে নিয়েছি। আমি খুব তাড়াহুড়া করে মুড়িটা মাখিয়ে নিচ্ছিলাম, কারণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা শক্ত হয়ে যাবে, তখন আর মোয়ার শেপটা দিতে আমি পারবো না। এখানে আরো কিছু মুড়ি দিলে দেওয়া যেত, কিন্তু আমি দিইনি, একটু মিষ্টি থাক, মিষ্টি খেতে ভালো লাগবে। এই মোয়াটা বিয়ের আগে শীতের সময় এত খেয়েছি আমরা, সারাক্ষণ মানে হাতে করে নিয়ে ঘুরে বেড়াতাম আর খেতাম। তো মুড়িটা গুড়ের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মোয়া বানাবো, তার জন্য হাতে একটু পানি ভরিয়ে নিলাম। হাতে পানি ভরিয়ে নিলে তাড়াতাড়ি করে দেওয়া যায়, আর না হলে চিটকি চিটকি বাঁধে। আপনি চাইলে হাতে তেলও ভরিয়ে নিতে পারেন, তেল ভরিয়ে নিলে আরো বেশি ভালো হয়। যেহেতু আমার হাতের কাছে পানি ছিল, এদিকে ঠান্ডা হয়ে যাচ্ছে মুড়িগুলো, তার জন্য আমি তাড়াহুড়া করে হাতের কাছে পানি ছিল, পানি ভরিয়ে নিয়েছি। এই তো আমার একটা মোয়া বানানো হয়ে গেছে। এবারে এইভাবে আমি একের পর এক সবগুলো মোয়া বানিয়ে নেব। বিশ্বাস করেন এতটা পারফেক্ট ছিল, আর এতটা পারফেক্ট হবে এটা আমি ভাবতেও পারিনি। অনেক সুন্দর হয়েছিল বানানোটা। গুড় দেখার তাকটা বা মুড়ি দেওয়ার পরিমাণটা একদম সবকিছু পারফেক্ট ছিল, তার জন্য মোয়াটাও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা লেগেছে। মোয়াগুলো কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। হাতে খুব গরম লাগছিল, তারপরেও কিছু করার নাই, তাড়াতাড়ি করে বানাতে হবে। বললামই তো, তাড়াতাড়ি করে না বানালে এটা শক্ত হয়ে যাবে। মোয়াগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, কিন্তু বাজারের কেনা মোয়া আর বাড়িতে নিজের হাতে বানানো মোয়ার মধ্যে অনেক পার্থক্য। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন কতটা পার্থক্য, নিজেরাই বুঝতে পারবেন। এই তো আমার সব মোয়াগুলো বানানো হয়ে গেছে। দেখেন ফাইনাল লুক মোয়াগুলোর কতটা লোভনীয় লাগছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছিল। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।